সুখ, শান্তি আর সম্মান কে না চায়? নিশ্চয় তুমিও চাও। তাহলে জেনে রাখো, সুখ, শান্তি আর সম্মানের পথে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হচ্ছে অপেক্ষা আর ধৈর্য। Inspire With Rehan থেকে আরো একবার সবাইকে স্বাগত। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনতেই থাকুন, ভালো কিছু জানতে চলেছেন। আজকের দুনিয়ায় সবাই চাই দ্রুত সুখ, চাই তৎক্ষণাৎ সফলতা, চাই একদিনে এক রাতেই সম্মান। কিন্তু খুব কম মানুষ বুঝে সুখ, শান্তি আর সম্মান পাওয়ার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হলো অপেক্ষা আর ধৈর্য। যে অপেক্ষা করতে জানে সে কখনো শূন্য হাতে ফেরে না। যে ধৈর্য ধরতে পারে তার জীবন একদিন আলোয় ভরে ওঠে। আসি মূল আলোচনায়, শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে অনুধাবন করুন ধৈর্য আর অপেক্ষায় কত শক্তি রয়েছে জানি। তাহলে সুখ আসে দামে, শান্তি আসে পরীক্ষার ভেতর দিয়ে, আর সম্মান জন্ম নেয় ত্যাগ থেকে। আপনি যদি আজ ভেঙে পড়েন, সব কিছু ছেড়ে দিতে চান, ঠিক ঠিক তখনই মনে রাখবেন আপনার ভেতরে থাকা ধৈর্যই আপনার সবচেয়ে বড় শক্তি এবং হাতিয়ার। অনেক মানুষ শুরু করে কিন্তু শেষ করতে পারে শুধু তারাই যারা অপেক্ষা করতে পারে। অপেক্ষা মানে কেবল সময় নষ্ট নয়, অপেক্ষা মানে নিজেকে তৈরি করা, ভেতরের মানুষটিকে শক্ত বানানো, গড়ে তোলা। ধৈর্য এমন একটি আগুন যা ধ্বংস করে না, গড়ে তুলে, প্রতিষ্ঠা আনে। এই আগুনে যারা নিজেকে পোড়াতে পারে তারাই একদিন সম্মানের আসনে বসেন, প্রতিষ্ঠা লাভ করেন। অপেক্ষা আর ধৈর্য বিশাল শক্তি, বিশাল বিষয় আশয়। জানি যেদিন আপনি ক্লান্ত হবেন চালিয়ে যাবেন, যেদিন সবাই ছেড়ে যাবে আপনি নিজের হাত ছাড়বেন না। কারণ আপনি জানেন ধৈর্য হারে না, শুধু দেরিতে জিতে, জয় আনে একটু বিলম্ব করে। আজ আপনি যেসব কষ্টের মধ্য দিয়ে যাচ্ছেন এসব আপনাকে শান্তির উপযুক্ত মানুষ বানাচ্ছে। আজকের অপেক্ষাই আপনার ভবিষ্যতের সম্মানের ভিত্তি, প্রতিষ্ঠার ভিত্তি।
মনে রাখবেন, সুখ তাদের জুটে যারা অপেক্ষা করতে পারে, শান্তি তাদের সঙ্গী হয় যারা নিজেকে নিয়ন্ত্রণ করে, আর সম্মান তাদেরই খুঁজে যারা কখনো হাল ছাড়ে না। সুতরাং প্রতিনিয়ত ফোকাসের বিষয়ে হাল ধরে রাখবেন, হাল ছাড়বেন না। ধৈর্য আর অপেক্ষার সাথে আপনি আপনার ফোকাসের বিষয়ে ভালো লাগার ভালোবাসা রেখে বিদ্যমান রাখুন। দেখবেন দিন শেষে এই ধৈর্য আর অপেক্ষায় ভালো ফল দেবে। আপনি যদি বিশ্বাস করেন অপেক্ষার ধৈর্যই জীবনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র, তাহলে এই ভিডিও শেয়ার করুন, কারণ হয়তো আপনার শেয়ার কারো জীবনে নতুন শক্তি জাগাবে, নতুন অধ্যায় বয়ে আনবে। এই ছিল আজকের ছোট্ট বিষয়ের গুরুত্বপূর্ণ আলোচনা। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনছিলেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, চোখ রাখুন Inspire With Rehan.